হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন পর চলে এসেছি তোমাদের কাছে চ্যালেঞ্জ নিয়ে। কি চ্যালেঞ্জ? ফুচকা। সবাই দেখো, তোরটা দেখা ফুচকা। এই যে ফুচকা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। দেখো আলু মাখাটা ইয়াম্মি হেভি দেখতে লাগছে, তোমরা দেখে নাও।
এই যে জল।
এই যে জল, টক জল, টক জলটা দেখে নাও, হেভি খেতে। যাই হোক, চ্যালেঞ্জ নিয়ে এসেছি, মা মেয়ের চ্যালেঞ্জ তোমাদের সাথে, তোমাদের সামনে নিয়ে এসেছি। ফুচকা দেখে কি জিভে জল আসছে? তাহলে চলে আসো আমাদের বাড়িতে। আমরা এখন কোথায় আছি? মুম্বাই। মুম্বাই চলে আসো, এসে আমরা দুজন, আমরা সবাই মিলে ফুচকা খাবো। চলে আসো, চলে আসো, কাম কাম কাম।
হ্যাঁ, স্টার্ট করে আমাদের।
এবার চ্যালেঞ্জটা শুরু করি। হুম, কে আগে খেতে পারে? ওর কাছে ষোলোটা ফুচকা আছে, আমার কাছে ষোলোটা ফুচকা আছে। কে আলুটা এক জায়গায় নিয়েছি, আর টক জলটা আলাদা আলাদা নিয়েছি, একই একই সেম। ভেবো না যে ওর বেশি আমার কম, ওইসব নেই। দেখি কে আগে পারে, কে পারবি তো, দেখা যাক। আমি একবার তো করেছিলাম আমার ছেলের সাথে, এবার করছি মেয়ের সাথে, দেখা যাক মেয়ের কেমন পারে। তাহলে শুরু করি, স্টার্ট। আমি জিতবো, আর পানিশমেন্ট তো আছেই, পানিশমেন্ট একদম ইয়ামি ইয়ামি। জিভে জল আসছে কার? চলে আসো, চলে আসো, সবাই চলে আসো আমাদের বাড়িতে। হা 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 হা, হুম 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 হুম, দারুণ, বাড়িতে বানানো। রেসিপি দিতে পারবো না, ভিডিও করিনি। বাড়িতে বানানো ফুচকা দেখো কেমন মচমচে, দারুণ দারুণ। আর টক জলটা হেভি, মনে হয় কি যেন খাচ্ছি, দারুণ। কিরে, হারবি না জিতবি?
জানি না।
বলতে জানি না। বন্ধুরা কমেন্ট করো কে হারবে কে জিতবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট কমেন্ট। আর একদিন বানিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমনভাবে বানালাম, কি করলাম, সব রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। কিরে খেয়েই যাচ্ছিস, বলছিস না যে কেমন হয়েছে?
হুম, ভালোই হয়েছে, খারাপ হবে কেন? মা বানিয়েছে।
আমার হাতের ফুচকা।
আমি হারবো কিনা জানি না, ওর তো শেষই হয়ে গেল, আমার তো শেষই হলো না। ও তো তাড়াতাড়ি করে খেয়েই যাচ্ছে আর আমি বক বক করছি তোমাদের সাথে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ। আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে, কথাই বলতে পারছে না। কেমন হয়েছে বলবে তো, এসব কোনো কথাই বলছে না, শুধু খাইয়েই যাচ্ছে। তোমরা যদি চ্যালেঞ্জ করতে যাও আমার সাথে চলে আসতে পারো। হ্যাঁ রে, তো শেষই হয়ে গেল।
লাস্ট ফুচকা।
বন্ধুরা, আমাকেই হাঁটতে হবে, আমার এখন তিন চারটে আছে,
আমি জিতে গেছি।
এখনো দুটো আছে, খেতে পারছি না। ও জিতে গেছে। পানিশমেন্ট নিয়ে হাত ধুয়ে পরে আসছি। Bye bye.
এইবার মাকে পানিশমেন্ট পেতে হবে।
পানিশমেন্ট নিয়ে চলে এসছি। কি পানিশমেন্ট দেবে ওই দেখুক, কি দিবি।
ভাবি কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়?
আমার তো ভয়েই হয়ে যাচ্ছে। আমি এত সুন্দর মুখ করে এবার যদি উল্টো পাল্টা খাওয়া লাগে তাহলে মুখটা কেমন লাগবে? এখন ফুচকা খেয়ে মুখটার স্বাদটাই অন্যরকম হয়ে গেছে না?
কি রে, কি করছিস? কি দেবে কি জানি বুঝতেই পারছি না, দেখাচ্ছি না। কি রে,
এইটা খেতে হবে।
এটা কি? এটা এর উপরে কি? যে লেবু, লেবুর উপরে সস দিয়েছে, সস। কি বাজে খেতে হবে তাহলে। আর লেবু খেতে আমার লেবু একটু ভালো লাগে না খেতে।
লেবু খেতে পারে না। খাও খাও।
পানিশমেন্টটা ওর পাওয়া উচিত ছিল। আমি কেন যে হেরে গেলাম বুঝতেই পারলাম না। ছেলের সাথে জিতে গেছিলাম, এর সাথে হেরে গেলাম কেন কি জানি। খাই বন্ধুরা।
আরে খাও, পুরোটা খেতে হবে।
পুরোটাই খেয়েছি। কি বাজে খেতে বন্ধুরা, দেখো পুরোটাই খেয়েছি, খুব বাজে খেতে। এরকম শাস্তি ভালো লাগছে না, একদম বাজে খেতে, বাজে থেকে বাজে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে
Like, comment, share and subscribe.
comment, share সব কিছু করে, আর কেউ কেউ যদি চ্যালেঞ্জ করতে চাও, নিত্য নতুন চ্যালেঞ্জ দেখতে চাও মা মেয়ের বা মা ছেলের,
কমেন্টে জানিও।
কমেন্টে জানিয়ে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে। Bye bye.